10 নম্বর অঙ্কে বলছে tan a root into root over 1 minus sin square a equal sin a, এটা কি করতে হবে? প্রমাণ করতে হবে। তো তোমরা দেখো তো আমরা কি জানি যে sin square a equal plus cos square a equal 1, এটা জানি কি না? তাহলে আমাদের যেহেতু, তাহলে আমরা কি লিখতে পারবো? Cos square a equal 1 minus sin square a, এটা লিখতে পারবো। Cos square a minus sin square a যদি আমরা লিখতে পারি, তাহলে আমরা এই পুরাটার জন্য sin square a minus sin 1 minus sin square এর জন্য কি লিখতে পারবো? তাহলে লেফট হ্যান্ড সাইড ইকুয়াল আমরা tan a root over 1 minus sin a sin square a। তাহলে এটার জন্য আমরা কি লিখতে পারবো? Tan a ভিতরে কি আসবে তাহলে cos square a নাকি? এখন দেখো এইটা cos square a যেহেতু আসবে, তার মানে আমাদের এইটাকে আমরা ভাঙায় নিতেও পারি না, ভাঙায় না নিই, এবার পরের বার ভাঙায় নেবো। তাহলে দেখো এইবার যদি আমরা ভাঙায় নিই, তাহলে এই tan a কে আমরা কি লিখতে পারবো? Sin a by cos a লিখতে পারবো। এরপরে দেখো cos square a, তারপর যদি আমরা রুট করি তাহলে এটাকে কি পাবো? Cos a পাবো কিনা? এখন দেখো এই cos a আর এই cos a বাদ যাবে কিনা? কাটাকাটি কাটা যায়? যদি কাটাকাটি করা যায় তাহলে আমাদের উপরে থাকতেছে কি sin a। দেখো sin a answer আছে, তার মানে আমাদের রাইট হ্যান্ড সাইড এই হচ্ছে প্রুফ, তার মানে সরি প্রুফ।